স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে শহীদ মিনারে হাজারো মানুষ, সমাবেশ শুরু। তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না জনতা, জনতা জনতা। এভাবেই স্লোগানে স্লোগানে বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি সমাবেশে জড়ো হয়েছেন হাজারো মানুষ। আরও মিছিল এখনও আসছে। আজ মঙ্গলবার বেলা ৩টার আগে বিগত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন দুর্নীতি নিয়ে একটি তথ্যচিত্র প্রদর্শন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর মঞ্চ থেকে স্লোগান শুরু হয়। বিকেল ৪টার দিকে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে একজন শহীদের বাবার বক্তব্যের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। শহীদ সরোয়ার হাসান আলভির বাবা আবুল হাসান বলেন, আমার ছেলে শাহরিয়ার নবম শ্রেণীর শিক্ষার্থী আন্দোলনের সময় মিরপুর ১০-এ শহীদ হয়েছে। আমাদের কান্না কখনো থামবে না। এই বেদনা শেষ হওয়ার নয়। খুনি হাসিনা ও তার হেলমেট বাহিনী আমাদের উপর পাখির মতো গুলি চালিয়েছে। আমরা খুনি হাসিনার ফাঁসি চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে ২ দিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলে। গতকাল সোমবার রাত ১:৪৫টার দিকে রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, আজ বেলা ৩টায় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ডাকে সাড়া দিয়ে মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে ভোর থেকেই সারা দেশে ছাত্র জনতা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন।